দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি SMART THOUGHTS নিয়ে। প্রতিদিন সন্ধ্যা 6:30টায় আমরা হাজির হই এবং SMART THOUGHTS এমন একটি প্ল্যাটফর্ম যে স্মার্ট bangladesh করতে হলে স্মার্ট সব আইডিয়া নিয়ে এখানে আমরা কথা বলি এবং সেটির কিছুটা এডিট করে আমরা আমাদের নীতি নির্ধারকদের কাছে পাঠানোর চেষ্টা করি। আসছে বাজেট এবং এই বাজেটটা কত স্মার্টলি করা যায় সেটি নিয়েও আমরা নিয়মিত অনুষ্ঠান প্রচার করছি। বাজেট, শিক্ষা, সংস্কৃতি ও গবেষণা খাতে প্রত্যাশা কি, আমরা আজকে একটু কথা বলা চাইবো। একটু আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের সঙ্গে কথা সাহিত্যিক লেখক নূরুদ্দীন জাহাঙ্গীরকে। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং যে কথা বলছি যে অনেকেই যারা এই অনুষ্ঠানটি দেখছেন তারা হয়তো ভাববেন যে বাজেটের একটা গুরুগম্ভীর আলোচনা, তাতে কথা সাহিত্যিক বা লেখক তার কি অন্তর্ভুক্তি বা তিনি কেন, সেই প্রশ্নটি। কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বিশেষ করে শিক্ষা, সংস্কৃতি এবং গবেষণা, যারা গবেষণা করেন এবং উন্নত বিশ্বে আমরা যে চিত্রটি দেখি যে জিডিপির একটা বড় অংশ শিক্ষা, গবেষণা এবং সংস্কৃতিতে ব্যয় হয়। আমরা বারবার বলি, প্রতি বছরই বাজেট নিয়ে যখন আলোচনা হয় বিশিষ্টজনরা বলেন, কিন্তু কার্যত সেটা কতটা প্রতিফলিত হয় সেটি নিয়ে প্রশ্ন থেকেই যায়। নুরুদ্দিন স্যার, আপনার সঙ্গে আমার একদম পরিষ্কার একটি কথা, যে কথাটি বলতে চাইবো যে গবেষণা মানে অনেক প্রিয় একটি বিষয়, যেমন আমার, আপনারও। আমরা দেখি যে এই গবেষণায় খুব বেশি বরাদ্দ আমরা দেখি না। আমার হাতে যে সমস্ত তথ্য উপাত্ত রয়েছে, নরওয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি গবেষণা খাতে তারা ব্যয় করেন, প্রায় তাদের যে জাতীয় বাজেট তার 28% গবেষণায় ব্যয় করেন। তারপরেই আমরা পাই জাপানের যত বাজেট তার 17% তারা ব্যয় করেন। যারা বেশি গবেষণায় বেশি ব্যয় করেন সেটার আলটিমেট ফলাফল তো তাদের সমস্ত জায়গায় আমরা দেখতে পাই। নিশ্চয়ই স্যার আপনার অনেক কিছু যোগ করার আছে। জাহাঙ্গীর স্যার।
ধন্যবাদ চ্যানেল 9কে এবং প্রণব সাহাকে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আমাদের গবেষণা এবং শিক্ষা পাশাপাশি সংস্কৃতি খাতে আমাদের যে বরাদ্দ, বাজেট বরাদ্দ, এই বিষয়টি উত্থাপন করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাজেটের যখন আমরা সামনে জাতীয় সংসদে উপস্থাপন হতে দেখব এবং অতীতের বাজেটগুলো যদি আমরা বিবেচনা করি সেক্ষেত্রেও দেখা যায় যে আমাদের জিডিপির তুলনায় যতটা প্রত্যাশিত থাকে সেই হারে শিক্ষা, গবেষণা কিংবা সংস্কৃতি ক্ষেত্রে বরাদ্দটা ততটা থাকে না। একটি জাতির সংস্কৃতিকে ঠিকমতো চর্চা করার জন্য, সংস্কৃতিকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সংস্কৃতি খাতে বাজেট বরাদ্দের পরিমাণ বাড়ানোর বিকল্প কিছু নেই। আমরা সাম্প্রতিককালে যদি আমি সংস্কৃতি থেকে পরবর্তীতে শিক্ষা নিয়ে কথা বলবো এবং গবেষণা নিয়ে কথা বলবো, সাম্প্রতিককালে যে সংস্কৃতির একটি পশ্চাৎপদতা আমরা দেখতে পাচ্ছি, এটি আমি বলছি আমার অভিজ্ঞতা থেকে যে সংস্কৃতি চর্চাটা যেন আমাদের মধ্যে কমে গেছে। বাঙালি সংস্কৃতি এবং bangladesh এর বাঙালি জাতির মধ্যে সংস্কৃতি চর্চার একটি মানে ভাটা পড়ে গেছে। এর পেছনে আমি বলবো যে এক্ষেত্রে বাজেটারি বা অর্থ বরাদ্দের একটি ঘাটতি রয়েছে এবং একই সঙ্গে অর্থ বরাদ্দ যা দেওয়া হয়েছে সেই বাজেটটাও হয়তো ঠিক মতো ঠিক জায়গায় পৌঁছে নাই। সেটি না পৌঁছার জন্য
স্যার, আমি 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 একটু আপনাকে তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করতে চাইবো যে ঠিক জায়গায় পৌঁছেনি এটা যেমন একটি বিষয়, আবার অর্থ দক্ষতার অভাবে খরচ করতে না পারাটা এটা একটা বড় ব্যাপার। এমনিতেই সাংস্কৃতিক কর্মকাণ্ডতে, গবেষণা কর্মকাণ্ডতে বাজেট খুবই সামান্য থাকে, তারপরও এটি যে যথাযথ সিদ্ধান্ত বা প্রস্তুতি, প্রিপারেশন এবং অন্যান্য ব্যাপারগুলো ঠিক মতো না থাকার কারণে অর্থ ফেরত যাওয়ারও রেকর্ড আছে। আসলে কি স্যার, সমন্বয় এবং আমাদের আন্তরিকতা সেটাকে একটু সামঞ্জস্য রেখে যদি এই পরিকল্পনাগুলো নেওয়া হয় বা আন্তরিকতার সাথে যদি নেওয়া হয়, তাহলে কিন্তু বড় বড় রাষ্ট্রের উদাহরণ আমরা দেই, কিন্তু তারা যেভাবে করে সেটি করতে পারলে সবাই উপকৃত হতো। আপনি কি মনে করেন? আমি এই প্রশ্নের উত্তর একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনতে চাইবো। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু। বিরতির পর আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে কথা বলছি বাজেট, শিক্ষা, সংস্কৃতি, গবেষণা খাতের প্রত্যাশা। আমরা আমাদের সঙ্গে অতিথি কথা সাহিত্যিক লেখক নূরুদ্দীন জাহাঙ্গীর স্যার। স্যার, প্রশ্ন বিরতির আগে আপনাকে রাখাই ছিল, সে প্রশ্নের উত্তরে কি জানাবেন?
যদি আমরা কথা বলি যে সংস্কৃতি খাতে যে বরাদ্দটা আসে থাকে, সেই বরাদ্দটা যথাযথ জায়গায় পৌঁছে না। এই না পৌঁছার পেছনে কারণ হচ্ছে আসলে সংস্কৃতির কোন কোন দিক আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই এবং বাঙালি সংস্কৃতির কোন কোন দিকগুলোকে আমরা অগ্রসর হতে দেখতে চাই, এইগুলো গবেষণার বিষয়।
বাহ,
এই গবেষণার ক্ষেত্রে আমাদের ঘাটতি রয়ে গেছে। আমরা গতানুগতিকভাবে আমরা বাজেট বরাদ্দ পাই এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সংস্কৃতি চর্চা করার জন্য বা যে সমস্ত অবকাঠামো আছে, আমরা অবকাঠামো গড়ে তুলেছি, কিন্তু অবকাঠামোকে যারা ধারণ করবে, যে মানে আমি বলতে চাচ্ছি যে যারা সংস্কৃতির চর্চা করবে, সে সংস্কৃতির চর্চার জায়গাতে আমাদের তেমন কোনো বরাদ্দ আমরা দেখতে পাই না। যেমন ধরেন যে আমরা সঙ্গীত শিল্পী তৈরি করার ক্ষেত্রে কি ধরনের উদ্যোগ নিচ্ছি, আমরা কতখানি এগিয়ে গিয়েছি, সেটি আমরা দেখতে পাই না। আমরা বেসরকারি কিছু কিছু চ্যানেলকে দেখতে পাই যারা বিভিন্ন প্রতিযোগিতার মধ্য দিয়ে ট্যালেন্ট হান্ট করে থাকে। আমরা দীর্ঘদিন আমাদের bangladesh টেলিভিশনেও এটা করার চেষ্টা করেছি, কিন্তু সেখানে আমরা সঠিক পরিমাণ বরাদ্দের অভাবে বা এই ক্ষেত্রে অর্থ বরাদ্দের না থাকায় সেটা আমরা পারিনি। আবার একই সঙ্গে bangladesh টেলিভিশন বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে যথাযথ লোকবলের অভাব রয়েছে, যারা কিনা সংস্কৃতির এই দিকগুলোকে চিহ্নিত করবে, শিল্প, সঙ্গীত বা বিভিন্ন যে সংস্কৃতির জায়গাগুলো আছে চিহ্নিত করবে, যে জায়গাগুলোতে আমাদের গুরুত্ব দেওয়া দরকার। এখানে গবেষণার একটি প্রয়োজন রয়ে গেছে। তো যদি আমি সংস্কৃতি
স্যার, হ্যাঁ স্যার, আমি একটু বলতে চাইছিলাম যে এটি তো একটা ব্যাপার থাকেই, কিন্তু আমরা দেখছি যে বিশেষ করে 52-53 বছর যে bangladesh টি, এবং আপনি নিশ্চয়ই জানেন যে এবারও প্রায় 8,28,000 কোটি টাকার বাজেট মানে আসতে যাচ্ছে, এবং এই বাজেটের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী গেল বৃহস্পতিবারে সামান্য কিছু একটু সমন্বয় করে তিনি সেটি অনুমোদনও দিয়েছেন, এবং সেই ধারাবাহিকতায় সংস্কৃতির ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী সবসময়ই bangladesh এর এগিয়ে যাওয়ার ব্যাপারটিকে বারবার উল্লেখ করেন। বঙ্গবন্ধুর কথা তো আমরা সবসময়ই বলি, এবং সেখানেও কিন্তু বারবারই এই ব্যাপারগুলি উঠেছে যে বাঙালি সংস্কৃতি মাটি থেকে উঠে আসা যে সংস্কৃতির ধারাবাহিকতাটা, আমরা আধুনিক হব ঠিকই, কিন্তু আধুনিকতার পাশাপাশি লোক সংস্কৃতির সেটি তো রয়েছেই, এবং গবেষণা নির্ভর মানে সেটির একটি দিক। কিন্তু কথা হচ্ছে যে এই যে দক্ষতার অভাবে অর্থ ফেরত যাওয়া, এটিও একটি দিক। আবার উন্নত বিশ্ব থেকে আমরা প্রায়শই বিদেশে যাই, বিদেশ থেকে অনেক কিছু দেখে আসি, কিন্তু এসে সেটার একটা প্রয়োগ করি না। এই পরিস্থিতি থেকে স্যার আমরা কিভাবে বের হয়ে আসতে পারি? এই প্রশ্নের উত্তর আমি শুনবো। আবারও ছোট্ট একটি বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনতে চাইবো। দর্শক, এই মুহূর্তে নিচ্ছে আরেকটি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন channel 9 smart thoughts থেকে প্রণব সাহা আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। কথা সাহিত্যিক লেখক নূরুদ্দীন জাহাঙ্গীরের সঙ্গে আমরা কথা বলছি। স্যার, যে কথা বলছিলাম যে এবার আমরা এই পরিস্থিতি থেকে কিভাবে বের হয়ে আসতে পারি, আইডিয়াগুলো কি, মানে সেই স্মার্ট আইডিয়াগুলো আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো। স্যার, কি আইডিয়া দিবেন?
দেখুন যে আমরা সংস্কৃতি, শিক্ষা এবং আমাদের যে গবেষণা, এসব বিষয় শিখার জন্য বা এসব বিষয়ের উদাহরণ থেকে আমাদের দেশে কি ভাবে আমরা এগুলোকে প্রয়োগ করতে পারি, সেই জন্য নানা রকমের প্রশিক্ষণ এবং নানা রকমের ভিজিটের বা ভ্রমণের সুযোগ আমাদের সরকার দিয়ে থাকে। এক্ষেত্রে আমাদের যারা প্রশাসনে, সরকারি যারা চাকরি করে বা সরকারিভাবে যে সমস্ত প্রতিষ্ঠানে যারা কাজ করে তারা যায়, এবং বেসরকারি প্রতিনিধিরাও এই টিমের সাথে সংযুক্ত হয়। কিন্তু বিষয়টা হচ্ছে, আমি যদি সঠিক যারা সংস্কৃতি চর্চার সাথে জড়িত এবং সংস্কৃতিকে বোঝেন, নিজের সংস্কৃতিকে যারা না বোঝেন সেই প্রতিনিধি দলে যদি তাদেরকে বেশি অন্তর্ভুক্ত করি, এবং যারা যে সমস্ত কর্মকর্তা রয়েছেন যারা সংস্কৃতি বোঝেন তাদের জন্য যদি আমরা শিক্ষার ব্যবস্থা বা তারা যদি সেখানে গিয়ে প্রতিনিধিত্ব না করেন, তারা ফিরে এসে আমাদের দেশে সেই শিক্ষাটাকে প্রয়োগ করতে পারবেন না। আমার মনে হয়েছে যে এই ক্ষেত্রে আমাদের আরো বেশি সচেতন হওয়া দরকার এবং উপযুক্ত ব্যক্তিবর্গকে এখানে প্রতিনিধিত্ব করা দরকার। আমরা বিখ্যাত ব্যক্তিদের এখানে দেখতে পাই টিমের মধ্যে, আমরা আমলাতন্ত্র থেকেও আমাদের সচিব কিংবা সেই পর্যায়ের আমাদের দক্ষ কর্মকর্তাদের দেখতে পাই, কিন্তু দক্ষ কর্মকর্তা এবং দক্ষ সংস্কৃতিবান মানুষ এক নয়। এবং সংস্কৃতি নিয়ে যারা চিন্তা করেন আর সংস্কৃতি চর্চা করেন সিনিয়র লেভেলে, তারা আসলে এক নয়। সংস্কৃতি নিয়ে একই সঙ্গে চিন্তা করতে হবে এবং সেই চিন্তাটা প্রয়োগ কিভাবে করা যায়, তাদের সাজেশন গুলো যদি সরকারকে দেওয়া হয় এবং সরকার সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করে, তখনই কেবল সংস্কৃতি যে পশ্চাৎপদতা আছে সেটা এগিয়ে যেতে পারে। আপনি খেয়াল করবেন যে রবীন্দ্রনাথ যখন দেশের বাইরে গেছেন বা ইউরোপ, আমেরিকা বা পৃথিবীর বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, সেক্ষেত্রে তিনি যা জেনেছেন, শুনেছেন, বুঝেছেন সেটি তার সঙ্গীতে প্রয়োগ করেছেন। সুর তিনি নিয়ে আসছেন, এসে বাংলা সঙ্গীতের ক্ষেত্রে, তার সঙ্গীতের ক্ষেত্রে এগুলো প্রয়োগ করে তিনি দেখিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমাদের মনে হয়েছে যে আমাদের সঙ্গীতের সাথে বা শিক্ষার সাথে বা সংস্কৃতির সাথে যারা আছেন, কাজ করেন, তাদের উচিত হবে তারা ফিরে এসে কি করছেন দেশের জন্য, দেশের জন্য এটি প্রয়োগ কিভাবে করা যায়, তারা যে নতুন কিছু নিয়ে আসছেন সেটি আমাদের সরকারকে জানানো, জাতিকে জানানো এবং জাতির ক্ষেত্রে জাতীয়ভাবে কিভাবে এটি প্রয়োগ করা যায় এই বিষয়টি আমাদের দেখানো উচিত। ফলে এটি হয় না বলেই আমাদের এই সমস্ত ভ্রমণ এবং এই সমস্ত যে শিক্ষার জন্য যাওয়া আসা, এগুলো সত্যিকার অর্থে ফলপ্রসূ হয় না। আমার মনে হয়েছে যে সংস্কৃতি
স্যার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কাছে মনে হয় যে বিশেষ করে যেভাবে বা যে বাস্তবতার মধ্য দিয়ে bangladesh জাতিরাষ্ট্রের সৃষ্টি হয়েছে, এবং আপনি ভালো করে জানেন এর পেছনে অনেক বড় একটা সাংস্কৃতিক চেতনা, জাতীয়তা বোধ কাজ করেছে, সেই থেকেই কিন্তু ধীরে ধীরে এদেশের আলোর দিকে যাত্রা। সামনে আমরা জানি যে বিশেষ করে ৭৫-এর পর, পরিবর্তনের পর, নৃশংসতার পর সেগুলোকে আবারও সেই অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা হয়েছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী গেল দেড় দশক ও দশকের বেশি সময় ধরে তিনি চেষ্টা করছেন এবং সেই ধারাবাহিকতায় অনেক বেশি গণমুখী সংস্কৃতি, গণমুখী শিক্ষা এবং গণমুখী গবেষণা, সেখানে যদি আমরা আরও বেশি অর্থ বরাদ্দ দিতে পারি এবং স্মার্টলি যদি সেটি হ্যান্ডেল করতে পারি, আপনার কি মনে হয় না যে অনেক কিছুই দ্রুত অর্জন সম্ভব? স্যার কি যুক্ত করবেন?
আমাদের সাংস্কৃতিক চেতনা থেকে আসলে মুক্তিযুদ্ধ হয়েছিল এবং মুক্তিযুদ্ধের চেতনা থেকে জাতীয়তা বোধ বা জাতি গঠনের একটি সুযোগ তৈরি হয়েছে এবং এই জাতি, বাঙালি জাতির একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে এবং আমাদের শিক্ষা আধুনিকায়ন করার জন্য আমাদের যথেষ্ট গবেষণা হয়নি এখনো পর্যন্ত। বারবার পরীক্ষা নিরীক্ষা হয়েছে, সেগুলো সত্যিকার অর্থে কতখানি গবেষণা নির্ভর ছিল সেটি আমরা বুঝতে পারি না। আমাদের দরকার হবে যে যেই নতুন প্রজন্মকে আমরা স্মার্ট bangladesh এর জন্য তৈরি করতে চাই, সেই স্মার্ট bangladesh এর নতুন প্রজন্মকে আমরা কি শিক্ষা দিতে চাই, কিভাবে শিক্ষিত করতে চাই এবং সেই শিক্ষার সাথে জাতীয় সংস্কৃতির সম্মিলন কিভাবে ঘটাতে চাই, এই জিনিসগুলো যদি গবেষণার মধ্য দিয়ে আমাদের সামনে উপস্থাপন করা হয় তাহলে জাতি অনেক বেশি উপকৃত হবে এবং এই জন্য পর্যাপ্ত বাজেটের বরাদ্দ থাকা দরকার। সংস্কৃতি, শিক্ষা এবং আমাদের গবেষণা তিনটার মধ্যে একই সঙ্গে সমন্বয় সাধনের মধ্য দিয়ে আমরা বাজেট যদি পর্যাপ্ত পরিমাণে রাখি তাহলে আমাদের জাতি মননশীলতার দিক থেকে এগোবে। মননশীলতার দিক থেকে যদি জাতি এগিয়ে যায় তাহলে স্মার্ট bangladesh গঠন করা বা তৈরি করা বা মানে অ্যাচিভ করা আমাদের পক্ষে সত্যিকার অর্থে সম্ভব হবে বলে আমার ধারণা, আমি মনে করি এটাই। তো সেই জন্য আমি অনুরোধ করব যে বাজেটে সংস্কৃতি, শিক্ষা এবং গবেষণার ক্ষেত্রে, উপযুক্ত গবেষণার ক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় বরাদ্দ সরকার রাখবে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, এবং আশা করব স্যার আসছে বাজেটে নানামাত্রিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের যেতে হবে, ওরকম আর একটি আয়োজনে আপনাকে পাবো, সেই প্রত্যাশা আমরা রাখতেই পারি। স্যার অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা 6:30টায় SMART THOUGHTS নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।